নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি নিয়ে এসেছি আমাদেরই এটি কচু বাগান খেতে। আজকে সেই কচুর শাক তুলব এবং কি তার পুষ্টিগুণ, কি কি পাওয়া যায় সমস্ত কিছু বলবো। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চলুন এবার দেখাই সেই কচু শাক তোলা এবং তার কি গুণ সেটিও বলবো। আসুন।
এই কচু শাক তুলব, তারপর আজকে প্রথমে বলি এই কচু শাকের অনেক অনেক গুণ, কি কি পুষ্টিগুণ পাওয়া যায় সেটি জানাবো এবং এই কচু শাকের কি উপকার, সেই উপকারীগুলোর মধ্যে আজকে শুধু আমাদের আলোচনার বিষয় গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এই কচু শাক কী কাজ করে। গ্রাম বাংলার মহিলারা যারা গর্ভ অবস্থায় বিভিন্ন রকম প্রবলেমে পড়ে, অসুবিধের মধ্যে পড়ে, তাদের সেই অসুবিধার হাত থেকে বাঁচার জন্যে এই কচু শাক কী কী উপকার করতে পারে আজকে বলবো। পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। যারা আজকে নতুন এসছেন আমাদের এই চ্যানেলে তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সর্বপ্রথম, সবার আগে সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন এই গ্রাম বাংলার নিত্য নতুন গাছ, ফুল, ফল, সঙ্গে থাকবে কিছু বিদেশি ফুল ফলেরও সম্ভার। আজকে আসা যা গেছে সেই গ্রাম বাংলার এই বর্ষার দিনেও আমি শুরু করেছি এই কচু শাককে নিয়ে, কারণ এটি খুব প্রয়োজন গ্রাম বাংলার গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে। আসা যাক এর খাদ্যগুণ, কেন খেতে বলছি এই কচু শাক। এই খাদ্যগুণের মধ্যে থাকে শক্তি, calcium, vitamin C, vitamin B, vitamin B2, fat, protein, শর্করা, fibre, fat, iron, vitamin E, magnesium, manganese, potassium, zinc. এছাড়াও কচুতে প্রচুর পরিমাণে পাওয়া যায় ভিটামিন সি, ভিটামিন বি রয়েছে। একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্যালসিয়াম, লৌহের চাহিদা মেটাতে এই কচু শাক বিশেষ সাহায্য করবে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে। এবার আসা যাক কেন গর্ভবতী মহিলারা এই কচু শাক খাবেন, কি থাকে গর্ভবতী মহিলাদের প্রয়োজন খুব এই কচু শাক। এই কচু শাকে বিদ্যমান থাকে ফলেট, যা একজন গর্ভবতী মায়ের জন্য খুব প্রয়োজন। এই ফলেট গর্ভবতী অবস্থায় আপনি যদি গর্ভনীল এবং আপনার গর্ভের ভ্রূণ নির্মাণ, বৃদ্ধি, বিকাশে খুব খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই কচু শাক। কচু শাকে ফলেট শিশুর মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ডের উন্নতিতেও সাহায্য করে এই কচু শাক। কচু শাকে রয়েছে protein, fibre, vitamin A, vitamin C, potassium, calcium, iron. একজন গর্ভবতী মায়ের যে পুষ্টির প্রয়োজন হয়, গ্রাম বাংলার মানুষদের জন্য যে পুষ্টির প্রয়োজন হয়, সেই পুষ্টিকর খাবারের পরিবর্তে এই কচু শাক যদি তারা খেতে পারে খুব খুব উপকার পাবে।
একজন গর্ভবতী মায়ের গর্ভাবস্থায় আয়রনের চাহিদা পূরণ করতে পারে এই কচু শাক। একটি অবহেলিত শাক গ্রাম বাংলার এই কচু শাক। আয়রন আপনার রক্তের হিমোগ্লোবিনের উৎস করে। মা শিশুর উন্নতি স্বাস্থ্যের জন্য খুব প্রয়োজন একটি উপাদান। আয়রনের ভালো উৎস হিসাবে কচু শাককে গ্রাম বাংলার মহিলারা যার জন্যেই খেয়ে থাকে এই গর্ভ অবস্থায়। কচু শাকে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম, আর গর্ভ অবস্থায় একজন মায়ের খুব প্রয়োজন ক্যালসিয়ামের প্রয়োজন হয়, যা শিশুর হাড়, দাঁত গঠনে এবং মাতৃ অবস্থায় মস্তিষ্কের স্বাস্থ্য উন্নতি করতে সাহায্য করে এই কচু শাক। যার জন্যেই কচু শাক খাওয়ার জন্যে সকলকে বলা হয়। গর্ভ অবস্থায় কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখার জন্যে খুব প্রয়োজন, সেটি রাখতে সাহায্য করবে এই কচু শাক। এই কোলেস্ট্রল নিয়ন্ত্রণ রাখতে আপনাকে সাহায্য করতে পারে কচু শাক, কারণ কচু শাকের মধ্যে ফাইবারের প্রবণতা থাকায় এটি আপনার শরীরের স্বাভাবিক কোলেস্ট্রলের মাত্রাকে নিয়ন্ত্রণ রাখে। গর্ভাবস্থায় শরীরে প্রচুর পরিমাণে পুষ্টির প্রয়োজন হয়, আর তাই তারা অপেক্ষাকৃত দরিদ্র পরিবারে যারা গ্রাম বাংলার প্রোটিন, জিঙ্ক, ভিটামিন ক্যাপসুলের পরিবর্তে তারা এই কচু শাক যদি খেতে পারে, তাহলে সেই উপকার পেয়ে যাবে। শরীরের পুষ্টির পরিমাণ, পুষ্টির প্রয়োজন ঘাটতি দূর করবে এই কচু শাক। শিশু জন্মের পর অনেক সময় দেখা যায় স্তনে শিশুর আহার দুধের পর্যাপ্ত পরিমাণ থাকে না, দুধের ঘাটতি দেখা দেয়। আপনি যদি পরপর 3 দিন থেকে 4 দিন কচু শাক খান, তাহলে আপনার স্তনে দুধের পরিমাণ বৃদ্ধি হয় এবং শিশুর দুধের যে ঘাটতি থাকে সেটি পূরণ হয়ে যায়। আর গর্ভ অবস্থায় আরেকটি প্রবলেম দেখা দেয়, যেটি হলো কোষ্ঠকাঠিন্য। অনেকেই দেখবেন কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে এই কচু শাক খান। আপনি যদি নিয়মিত কচু শাক খান, তাহলে এই গর্ভ অবস্থায় যে কোষ্ঠকাঠিন্য সমস্যা আপনার দেখা দেবে তা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আজকে ছিল গর্ভ অবস্থায় মায়েরা কেন কচু শাক খাবেন সেগুলো আপনাদেরকে বললাম। গর্ভ অবস্থায় মায়ের দৃষ্টিশক্তি এবং গর্ভে থাকা শিশুর দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে এই কচু শাক। কচুতে থাকে ভিটামিন এ একটি ভালো উৎস, তাই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ থাকার কারণে রাতকানা রোগ সহ ভিটামিন সমস্যাজনিত বিভিন্ন রোগ প্রতিরোধ করতে সাহায্য করে গর্ভ অবস্থায় এই কচু শাক।
আজকে আপনাদের এই গর্ভবতী মহিলাদের কচু শাক খাওয়া কতটা প্রয়োজন সে সম্বন্ধে বললাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব বিভিন্ন সময় বিভিন্ন ধরনের গ্রাম বাংলার বিভিন্ন শাক সবজি তুলে আনার জন্যে, যেগুলো মানুষের কাজে লাগে, মানুষ সুস্থ থাকতে পারে, মানুষ ভালো থাকতে পারে, তার জন্যেই করা আজকের আমার এই ভিডিও। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে আমাদের গ্রাম বাংলার নতুন কোনো শাক সবজি ফল নিয়ে হাজির হয়ে যাব। আজকের ভিডিও যদি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই জানাবেন। আপনারা একটি লাইক করবেন, আপনারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের কাছে খুব মূল্যবান, আমাদের আরও উৎসাহিত বোধ করায় যে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আজকে তাহলে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।